গুড মর্নিং, সুপ্রভাত। রবিবারের একটা ভিডিও আপনাদের সামনে শুরু করলাম। রবিবারের ভিডিও শুরুতেই আপনাদের কি দেখাচ্ছি, বাঙালিয়ানা চাউমিন। হ্যাঁ, রবিবারের জলখাবারে আমি আর আমার মেয়ে এই বাঙালিয়ানা চাউমিন খাবো। ফুলকপি, আলু আর ডিম দিয়ে চাউমিনটা করছি, ব্যাস। আর একটু মনে হয় গাজর দিয়েছি, ভুলে গেছি, দাঁড়ান। এই যে কালকে মাছ এনে রেখে দিয়েছি, আর ভাইয়ের বউ ভেটকি মাছের কাঁটা পাঠিয়েছে। আজকে উত্তম কুমারের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন জলখাবারটা খেতে খেতে পরিচয় পর্ব সেরে নিই। Welcome back to my channel single mother jhumar জীবনের আরেকটি পর্বে আপনাদের অনেক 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 স্বাগত। তো চলুন রোদ্দুরে আগে ভিটামিন ডি নিতে নিতে আমি জলখাবারটা খেয়ে নিই। গোপাল বাবাকে খাইয়ে দাইয়ে কিন্তু সেবা দিয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে এইবার আমাদের সব মানে সেবার কাজ চলছে। তো জলখাবার খেয়ে চলে এসেছি, আগে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। আর ভেটকি মাছের কাঁটাগুলো উত্তম কুমার কিভাবে খেতেন, উত্তম কুমারের ভীষণ একটা প্রিয় রেসিপি ছিল ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। ওনাকে কিন্তু এই রান্নাটা মানে ভালোবেসে এ করে খাওয়াতেন। তো সেই ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটা আজকে আপনাদের সামনে আমি শেয়ার করব। আজকে রবিবারের স্পেশাল মেনু বলতে আমার এই মেনুটাই। তো চলুন, ভেটকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে ভেটকি মাছের তেলগুলো দিয়ে দিলাম। তেলগুলো দিতে আর একটু তেল ছেড়ে এলো, তার মধ্যে এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে বেশ একটুখানি যখন ভাজা ভাজা হয়ে যাবে একটু লঙ্কা কুচি দিয়ে দেবো। লঙ্কা কুচি দিয়ে নাড়বো। আমার ঘরে না টমেটো নেই জানেন তো, টমেটো কুচি দিতে পারলে বেশ ভালো হতো। তো টমেটো নেই, আদা রসুন বাটা দিলাম, আর একটু টমেটো সস দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবটাই দেবো, আর নুন হলুদ এগুলো তো দিতেই হবে। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আমরা তো লঙ্কা গুঁড়ো খাই না। তো দিয়ে একটুখানি চিনিও দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে ভালো করে কষে কষে যখন গেল মাছের কাঁটাগুলো দিয়ে দিলাম। মাছের কাঁটাগুলো দিতে অল্প একটু সামান্য জল দিয়ে একদম গ্যাসটা কম করে রাখবো, ব্যাস। এর মধ্যে কিন্তু ধনে পাতা, ঘি, গরম মশলা কিচ্ছু যাবে না, শুধু একটু ভাজা মশলা দেবো ওপর দিয়ে। ঘরে যে ভাজা মশলাটা করে রেখেছি এটা দিলাম। হয়ে গেছে আমার উত্তম কুমারের স্পেশাল ফেভারিট প্রিয় একটা খাবার। ফেভারিট প্রিয় দুরকম কথাই বলছি, দেখছেন তো। উত্তম কুমারের প্রিয় রেসিপি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি আজকে আপনাদের সামনে করে দেখালাম। ভয়েসটা পরে দিচ্ছি, খেতে কিন্তু সেই একটা বিয়েবাড়ি বিয়েবাড়ি টেস্ট এসছিলো। ব্যাস, ওটা রান্না হয়ে যাওয়ার পরে ওই ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝোল করলাম। রবিবার হলেও মাংস টাংস আজকে আনিনি, কারণ কি বলুন তো, কারণ হচ্ছে আজকে মাংস খেতে ইচ্ছে করেনি। তো রান্না টান্না করে চলে এসেছি।
এদিকে আয়, এসো।
এই দেখুন কাদের বাড়ি।
আর বুনি কই বুনি?
এটা হচ্ছে শ্বেতাদের বাড়ি এসছি। শ্বেতা আমার কলিগ, এর আগের ভিডিওতে আপনাকে দেখ আপনাদের দেখিয়েছিলাম। শ্বেতা এসেছে, তাই বললো আসো দেখা করতে। তবে রবিবারে তাড়াতাড়ি রান্নাবাড়ি সেরে আমি কিন্তু আমার প্রয়োজনে গেছিলাম ওর সাথে দেখা করতে, কারণ আমার দরকার ছিল ওর সাথে একটু দেখা করার। এই যে দেখুন, ওর এটা বড় মেয়ে।
এই যে এটা আমার বান্ধবীর মেয়ে। বল নাম বল,
হাই বল, হাই বল,
শ্রেয়সী হাজরা।
হাই করো,
শুনতেই পাচ্ছি না, জোর বল। শ্রেয়স,
শ্রেয়সী হাজরা।
হ্যালো গাইস বলো, হ্যালো গাইস বলবি তো?
হ্যালো বলো, হ্যালো।
না বল, বল হ্যালো গাইস।
দেখা করার জন্য ছুটে চলে এসেছি, রান্না বাড়িটা করেছি, তাড়াতাড়ি করে বাথরুম পায়খানা পরিষ্কার করে কাছাকাছি বাদ দিয়েছি আজকে, কাছাকাছি চুলে হেনা ফেনা সব বাদ দিয়েছি তোদের সাথে দেখা করবো বলে, বুঝেছিস? বুনি তো ঘুমাচ্ছে, বুনি ঘুম থেকে উঠুক।
আর এই যে এটা হচ্ছে শ্বেতা, ও আমাদের সাথে আগে ধনেখালিতেই চাকরি করতো, কিন্তু এখনও শ্বশুরবাড়ি জাঙ্গিপাড়ার ওখানে ও বদলি নিয়ে চলে গেছে। তোর এই দেখুন, এটা হচ্ছে ওর দিদির ছেলে, এই স্ত্রীর বয়সী, মানে সে তার বড় মেয়ের বয়সী। ছোটো মেয়েটা এখনও ঘুমাচ্ছে, ছোটো মেয়েটা ঘুম থেকে উঠলে তারপর আপনাদেরকে দেখাবো। তো চলুন, ও বলছে যে চলো ঝুমাদি আমি ছাদে যাব জামা কাপড় মেলতে। আমি বলছি দাঁড়া চ, আমিও যাব ছাদে। ছাদের থেকে ওদের গ্রামের দৃশ্যটা না দারুণ দেখতে লাগে। এই দেখুন কি সুন্দর, মানে ওদের গ্রামটা এত সুন্দর, সবুজে সবুজে। ওদের কেন, যে কোনো গ্রামই খুব সুন্দর, সবুজে ঘেরা, চারিদিকে আলু চাষ হচ্ছে, হুম, তারপরে গাছে ভর্তি। রাস্তার ধারে তো সমস্ত গাছ কেটে দিয়েছে, কিন্তু এই গ্রামের দিকের গাছ কিন্তু এখনও কাটেনি। আম গাছ, কাঁঠাল গাছ, নানা রকম গাছ, তার মধ্যে গ্রামের সুন্দর সুন্দর বাড়ি, এগুলো আমার বেশ ভাল লাগে। ছাদে উঠে ওর সাথে কত কী গল্প করছি, আর ওকে সেই পুরনো গল্প শোনাচ্ছিলাম, তোদের বাড়ি এসছিলাম, ও তাই কাকিমাদের ছাদে পিকনিক করেছিলাম, আমার মায়ের তখন সেরিব্রাল হয়েছিল, এই সমস্ত গল্প ওর সাথে করছি।
এই লাউ গাছটা কোন গাছে উঠে গেছে, লাউ গাছ উঠে গেছে ওখানে। তোকে আমি কি নামে ডাকি বল, তোকে আমি কি নামে ডাকি বল?
ভুলে গেছিস?
ভুলে গেছে।
মনে আছে বল।
ওকে আমি শ্রী বলে ডাকি, তাই তো? আর বুনিকে মিঠি, বুনিকে মিঠি বলে ডাকি আর ওকে শ্রী বলে ডাকি, তাই তো?
তোমাদেরকে আমিও মিঠিই ধরে গেছি, আমি বাড়িতে মিঠিই বলি।
তাই তাই।
ডাকলাম নিধি রেখেছে, কিন্তু বলে রাখে।
ও বাবা আসেনি, মায়ের সাথে বেরু বেরু করতে চলে এসছে। ওর মাও আমাদের আমাদের মতোই অঙ্গনওয়াড়ি কাজ করে, কিন্তু এখন ওরা জাঙ্গিপাড়াতে ওর মা ট্রান্সফার হয়ে গেছে। আগে আমাদের সাথেই কাজ করতো, এখানে থাকতাম। তোর মা যখন এখানে থাকতো না, কত ঘুরতে বেড়াতাম জানিস। কি রে, আজকে লিকু ছবি দিয়েছে ফেসবুকে জানিস?
লিকু তো ছেলে না?
হ্যাঁ।
দেখলাম।
কি রে বল, কিছু বল, কিছু বলবি না? বাবার জন্য মন খারাপ করছে না? হ্যাঁ করছে।
হুম বাবা কালকে বলছে বাড়ি চলো, কালকে বলছে বাড়ি চলো।
তবে কালকে চলে যাবি?
বাসে উঠে বলে আর যাবো না, বাড়ি চলো। যে বাবা তুলে দিয়ে গেছে, বাসটা যাই ছেড়ে দিয়েছে, বলছে চলো বাড়ি চলো, আজ নিয়ে পর আর যাবো না।
হুম, যাবে না।
না
ওর সাথে কত রকম গল্প করছি। আর ও আমাকে বলেছিল তুমি নিচে বসো, আমি মেলে আসছি।
আগে কত ফাঁকা ছিল দেখলাম তো বল।
আমি বললাম না না চল, যেটুকু সময় এসছি সেইটুকু সময় তোর আর আমার মধ্যে যতটুকু গল্প হয় কথা হয় বলে নি, কারণ বাড়ি চলে যাব তো সেই জন্যে।
কাঁঠাল গাছটা কাদের, তোদের? কাঁঠাল হয়?
খাইনি আমাদের।
তো ওর সাথে আমার বন্ডিংটা না খুব খুব সুন্দর ছিল, এত ভালো বন্ডিং ছিল ও, আর এখনও আছে।
কাঁঠাল না, এঁচোড় তো খাস। এই লাউ গাছগুলো সব গাছে উঠে গেছে।
বললাম না, ও বাপের বাড়ি এলে একবার হলেও বলবে এসো দেখা করে যাও।
ওইটাও দেখলাম গাছে উঠে গেছে।
এই এই ডাকটা ও ডাকবেই, এবং ওই ডাকটা ডাকলে না এসে পারি না।
হুম, ভালো হয়েছে।
এই দেখুন কাকিমা আমাকে মালপোয়া করেছে, মালপোয়া খেতে দিয়েছে, আমার জন্য পরোটা তরকারি করে রেখেছে, ভাত খেতে বলছে।
চাল গুঁড়ি দিয়ে তো
আমি বলছি আমার মেয়ে বাড়িতে রয়েছে, বাড়িতে মেয়ে রয়েছে, মেয়েকে ফেলে রেখে এসেছি, তুমি আমাকে মালপোয়া দাও, একটা মালপোয়া আমি খাই। আর এই দেখুন ওর মেয়েকে খাওয়াবে, কি সুন্দর আসনে বসিয়েছে, কাকিমা করেছে, মানে সে তার মা, কি সুন্দর। আমার মাও না দারুণ আসন বুনতো, প্রত্যেক সেলাই করতো, দারুণ সুন্দর। এই যে এটা হচ্ছে শ্বেতার মা, কাকিমার সাথে গল্প করছি, কাকিমা আর কি আমার মেয়ের খবর নিচ্ছে। আমি ওর কাকিমাকে জিজ্ঞেস করলাম তোমার পা ব্যথা কেমন আছে, বলে আর বলো না, পায়ে ব্যথা সেই একই রকম হচ্ছে। তো চলুন এবার ছোট মেয়েটা উঠবে, ছোট মেয়েটা ওঠার জন্য অপেক্ষা করছি, তারপরে বাড়ি চলে যাব। তা ও বলল যে দাঁড়াও ঝুমাদি, আমিও তোমার সাথে যাব, আমারও সিনেমাতলায় কিছু মলে কেনাকাটা করার দরকার আছে।
আমি এখন ঘুমাবো, তাই তো? ভাত খেয়েছি, আমি এখন ঘুমাবো, তাই তো? আমাদের বাড়ি যাবি তো? কবে যাবি?
এদিক ওদিক রাখছে, আর খুঁজে পাবো না।
ঠিক আছে চল।
দেখুন এবার ছোটটা উঠে পড়েছে, ছোটটাকে একটু যেই খাওয়াতে যাবে ব্যাস উঠে পড়েছে। এইবার মাকে পেয়ে কান্নাকাটি জুড়ে দিয়েছে। আসলে কি ও ঘুম থেকে উঠে আমার মুখটা দেখতে পেয়ে গেছে না, আমি তো ওর কাছে অচেনা, ওই জন্য খুব কাঁদতে লেগে গেছে। কিন্তু খুব ঠান্ডা জানেন তো, ওর দুটো মেয়েই খুব সুন্দর, খুব লক্ষ্মী।
আমি বলছি দেখ এবার দুই বোনকে এখন এক রকম দেখতে লাগছে। দুটো মেয়েই ওর না সত্যি, দুটো মেয়ে ওর কাছে ভীষণ লক্ষ্মী। ও দুটো মেয়েকেই এত আদর, সমান আদর করে ও এবং ওর বর দুজনেই দুটো মেয়ের জন্যে সমানভাবে কর্তব্য করে। এই দেখুন ছোটটা, ওর মা খাইয়ে দিয়ে বসে গেছে, এবার সুন্দর বসে আছে, একদম কান্নাকাটি সেরকম করে না জানেন তো। কিন্তু বড়টা বড়টা খুব কাঁদতো। আর এই যে ও দিদির ছেলে জানলা দিয়ে উঠে দেখছে, কিন্তু বড়টা না একদম মা ছাড়া থাকতো না, ছোটটা কিন্তু থাকে, মা ছাড়া থাকে, অতটা কান্নাকাটি করে না। আর তো চলুন ও এবার রেডি টেডি হোক, ও বলছে দাঁড়াও তোমার সাথেই আমি যাব বলে ওর মা, সে তার মা আমাকে অনেক করে ভাত খাওয়ার কথা বলে, বললাম না আমার বাড়িতে রান্না করে রেখে এসেছি, আমার মেয়েটা না খেয়ে বসে থাকবে।
ওই না না
ফাইনালি আমরা রেডি হয়ে সিনেমাতলার মলে এসে অনেক কেনাকাটা করেছি।
এখন বারোটা দশ বাজে, তো বারোটা দশ না পাঁচটা দশ, সন্ধে পাঁচটা দশ বাজে। আমি আবার ওদের বান্ধবীদের বাড়ি গেলাম, বান্ধবী নয় ও আমার কলিগ ছিল, তো ওদের বাড়ি গেলাম, ও আবার আমার সাথে এলো, এসে এখানে আমাদের এমবাজার মলে কিছু কেনাকাটা করলো। ওর মেয়েকে, বড় মেয়েটাকে নিয়ে এসেছিল আর ছোটটাকে চুপি চুপি রেখে দিয়ে এসেছিল। তো এলো, এসে আমাকে বললো তুমি ভাত খেয়ে নিয়ে এসো। দিয়ে আমি ভাত খেয়ে নিয়ে গেলাম। ওদের বাড়িতে অনেক করে খাওয়ার কথা বলছিলাম, আর আমার মেয়ে বসে থাকবে, আমি না গেলে মেয়ে খাবে না। তো সেই কারণে সেই কারণে এবার আমি বাড়ি এসে ভাত খেলাম। আর ও তো খেয়ে এসেছিল, ও নিচে ওর মেয়েকে নিয়ে একটু দর্জির দোকানে গেছিলো, দিয়ে আমায় বললো যে তাহলে তুমি এসো। দিয়ে এতক্ষণ মলে কেনাকাটা করলো, করলেও আর কি টুকটাক কিছু কেনে কেনাকাটা। ও তো সেই জাঙ্গিপাড়া একটু গ্রামের দিকে থাকে, সবসময় বাড়ি থেকে বেরোতে পারে না দুই মেয়ে রেখে, একা সংসার। সেই কারণে বললো যে দাঁড়াও একটুখানি টুকটাক কেনাকাটা, টুকটাক কিছু কেনাকাটা করলো, এই মেয়েদের জুতো, জলের বোতল, এই সমস্ত কিছু। যাই হোক, তারপর ওকে টোটোতে চাপিয়ে দিলাম, টোটোতে চাপিয়ে দিতে ও আবার বাড়ি চলে গেল। এই হলো ব্যাস, আজকে সারাটা দিন এইভাবে গেল। কালকে অফিসে রিপোর্ট আছে, মানে সোমবারে, সে এখন মান্থলি রিপোর্ট করতে আমি এখন বসবো, সন্ধ্যাবাতি দেবো, দিয়ে মেয়ে চা করে দেবে, এক কাপ লিকার চাই খাবো, কারণ আজকে খেতে খেতে তিনটে বেজে গেছে। রবিবার জেনারেলি এরকমই খাই, তবুও যাই হোক। ভেটকি মাছটা একদম বিয়ে বাড়ির মতো সেই স্বাদ হয়েছিল, সেই স্বাদ। আর ভেটকি মাছটা এত টেস্টি লেগেছে খেতে, ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটা দারুণ টেস্টি লেগেছে খেতে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো, কারণ এখন আমি কাজে ব্যস্ত হয়ে যাব। এখন আমি সন্ধ্যাবাতি দিয়ে তারপর এই রিপোর্টিং এর কাজে বসবো। তো ভাবলাম এসে আগে আপনাদের সাথে এই ড্রেসেই কথা বলে নিই, তারপর ড্রেস ছাড়বো।
তো সবাই আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টস করে বলবেন। যারা নতুন চ্যানেলে এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে, ভালোবেসে ভালো লেগে আমার পাশে থাকবেন। আর চলুন আবার আগামী দেখা যাক কি ভিডিও করতে পারি আগামী দিনে, কারণ কালকে হচ্ছে স্কুল যেতে হবে, স্কুল থেকে এসে আবার রিপোর্টিং আছে। কাল একটা বেলা একদম হচপচ। তবে ওই যে মাছের ঝোল করে রেখে দিয়েছি, কালকে এক বেলার মাছের ঝোল করা আছে, আর একটা শাক চচ্চড়ি কিছু করে নেবো ব্যাস। শ্বেতাদের বাড়ি গেছিলাম, শ্বেতার মা বেগুন বাঁধাকপি দিল, ওদের চাষ হয় তো, বেগুন দিল বাঁধাকপি দিল। ওদের বাড়িতে কিছু চাষ হলেই ওদের বাড়িতে গেলেই দেবেই দেবে। তো চলুন আজ আর এখন বক বক করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। টাটা, বাই বাই। এখন গুড নাইট নয়, এখন গুড ইভিনিং। টাটা।